স্কুল গেটের কাছে বিক্রি করা টক ঝাল মিষ্টি চালতার আচারের কথা ভোলা সম্ভব নয়। আর সেই আচারটি যদি ঘরে তৈরি করা হয় তাহলে কেমন হবে? আসসালামু আলাইকুম, Afrins Cooking আজকে আজকের নতুন ভিডিও হচ্ছে টক ঝাল মিষ্টি চালতার আচার রেসিপি। এই চালতার অনেক গুণ রয়েছে। এতে রয়েছে ভিটামিন সি, যা মানব দেহের স্কার্বি রোগের প্রতিরোধে এটা সহায়তা পালন করে। এছাড়াও চালতা হজম শক্তি বৃদ্ধি করে, হার্ট ও যকৃৎ ভালো রাখে। নিয়মিত চালতা সেবনে বা চালতার তৈরি খাবার খেলে কিডনি ভালো থাকে। তো যাই হোক, চালতার উপকারের কথা বা গুণের কথা বলে শেষ করা যাবে না। তো চলুন রান্নায় আসা যাক। প্রথমেই আমি একটি কড়াইতে তিনটি শুকনা মরিচ, আধা চামচ ধনে আর এক চামচ পাঁচফোড়ন আমি হালকা তেলে নিয়েছি। তেলে তারপর এটা হাম্বল দিস্তায় আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি একটি বড় চালতাকে পাতলা সাইজ করে এভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তারপর আমি হালকা হলুদ দিয়ে আর পানি দিয়ে ভাপে সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি সেগুলোকে নামিয়ে পানি ঝরিয়ে ঠান্ডা করেছি এবং হালকাভাবে সেগুলোকে ছেঁচে নিয়েছি। একটি কড়াইতে দেড় টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে এতে একটি রসুন কুচি দিয়েছি। তারপরে একটি তেজপাতা আমি ভেঙে দিয়েছি আর ওই ছেঁচা চালতাগুলো আমি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করছি। তারপর একটু ভাজা ভাজা হলে তারপর আমি এখানে এক বাটি বা এক কাপের মতো আখের গুড় এখানে দিয়ে দিয়েছি। তারপর এক চা চামচের মতো সরিষা বাটা দিয়েছি। তারপর আমি এখানে আধা চা চামচের মতো মরিচ গুঁড়াও দিয়ে দিয়েছি আর কিছু স্বাদ মতো লবণ দিয়েছি। আর এখানে আমি কিছু বিট লবণও দিচ্ছি, তবে সেটা প্রয়োজন মতো বা পরিমাণ মতো দিলেই হবে, স্বাদ মতো। আচ্ছা, তারপরে আমি সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আমি আমার সেই গুঁড়ো করা মশলাটা এখানে দুই থেকে তিন চামচের মতো আমি দিয়ে দিয়েছি। তারপর আমি চিলি ফ্লেক্স বা টালা শুকনা মরিচের গুঁড়াটাও আমি এখানে এক চামচের মতো দিয়ে দিয়েছি। তারপর সব কিছুকে আমি একটু আরেকটু ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দেড় টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে জাল দিয়ে নেব। তো আচারটা যখন একটু আঠালো আকার ধারণ করবে আর পানিগুলো সব শুকিয়ে যাবে তখন আমি আচারটা নামিয়ে নেব। এই আচারটা আপনি বাইরে প্রায় সাত দিন বা দশ দিনের মতো সংরক্ষণ করতে পারেন। আর ফ্রিজে রেখে যদি সংরক্ষণ করেন তাহলে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে আপনি এটা এই আচারটাকে তিন থেকে চার মাস পর্যন্ত সংগ্রহ করে রাখতে পারেন। তো দেখুন কত সহজেই এই টক ঝাল মিষ্টি চালতার আচারটি তৈরি হয়ে গেল, যা মুখে রুচি যাদের নেই তারাও আসলে এই আচারটা খেলে মুখে রুচি ফিরে আসবে। আর যখনই কারোর সামনে পরিবেশন করবেন তখন উপরে চিলি ফ্লেক্স আর বিট লবণ সামান্য ছিটিয়ে দিয়ে তারপর পরিবেশন করবেন। দেখবেন আচারটা আসলে দারুণ মজা। এখন আপনাদেরকে সবাইকে বলছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না প্লিজ। তো আল্লাহ হাফেজ।